নমস্কার দর্শক বন্ধুরা, Think and smile আপনাদের সবাইকে স্বাগত। তৃণমূলের ঘুম ওড়াতে আরও এক বাম যুবনেতার বক্তব্য আপনাদের সামনে তুলে ধরব। দেখুন, এই যুবনেতাকে আপনারা হয়তো ইতিমধ্যেই অনেকবার বক্তব্য শুনে চিনেছেন এবং এর বিরুদ্ধে কেন তৃণমূল পরিকল্পিতভাবে ওই শকুন, যিনি তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ, 3.5 বছর জেল খাটা আসামি, ওই কল রেকর্ড সামনে নিয়ে এসেছিলেন, একটা ভুয়ো কল রেকর্ড। এই বক্তব্য শুনলে সেটা বুঝতে পারবেন। অসাধারণ বক্তব্য রাখলেন এবং যেভাবে তথ্য পরিসংখ্যান তুলে ধরলেন এসএফআই এর 38তম জেলা সম্মেলন হুগলি জেলা, যেখানে একেবারে পরিপূর্ণ দর্শক। বহুদিন পরে কলতানের দুর্দান্ত বক্তব্য শুনলাম, আপনারাও শুনুন এবং যদি ভালো লাগে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন। আর আমাদের সাথে যদি এই সরকারের বিরুদ্ধে আওয়াজ তুলতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।
অভিভাবকরা এবং উপস্থিত কমরেড, দীর্ঘদিন পর একদা এসএফআই এর কোন এক মিছিলে হাঁটা কমরেড, আবার আমি লাল সালাম। এই এক এমন ভালোবাসা যে বছরের পর বছর ধরে দেখা সাক্ষাৎ না হলেও থেকে যাবে এবং যতদিন চুল ফুল পেকে চামড়া ফামড়া ঝুলে যাই যাক না কেন, এই ভালোবাসা এই জীবনে ফুরোবে না। এসএফআই এমন এক ভালোবাসা আমরা এরকম ছোট থেকে জেনে এসেছি। এসএফআই শুধু ভালোবাসা না, এসএফআই একটা কম্পাস। আমাদের মতো অনেক হাজার হাজার ছেলে মেয়ের জীবনের কাছে এসএফআই একটা কম্পাস। কি কম্পাস? উত্তাল সমুদ্রের মধ্যে নাবিক যখন পথ হারায়, তখন এই ছোট্ট যন্ত্রটা ও আসলে ওকে সঠিক দিশা দেখায়, কোন দিকে গেলে ও আসলে বাঁচতে পারবে ওই উত্তাল সমুদ্রের সাথে লড়াইতে। আমাদের জীবনেও যখন এরকম কোন রকম সমস্যা আসে, এই উত্তাল সমুদ্রের মধ্যে ওই স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্রের পতাকা আর ওর ওই মেম্বারশিপের ফয়েলের ডান দিকের লেখার দাবিগুলো আসলে আমাদের ওই যন্ত্রণার মধ্যে, ওই বিপদের মধ্যে, ওই ঝোড়ো পরিস্থিতির মধ্যে রাস্তা চিনতে শিখিয়েছিল যে কোনটা সঠিক আর কোনটা বেঠিক। আমরাও রাস্তা চিনেছি। 2008 সালে আমিও তখন এসএফআই করতাম, এইরকম মিছিলে হাঁটতাম। আজকে যেরকম মিছিলটা এলো স্টেশন থেকে, ওই রকম মিছিলে হাঁটতে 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 এসএফআই করাকালীন প্রথম আমি কলকাতার বাইরে কোথাও একটা এসেছিলাম আপনাদের জেলায়। কোথায় এসেছিলাম? 2008-এ আমরা এসেছিলাম আপনাদের জেলার সিঙ্গুরে। কেন? এখন যেরকম লোকে আসে হুগলিতে, আগে হুগলিতে লোকে অন্য কারণে আসতো, এখন অন্য কারণে আসে। ওই যে কি সব কুন্তল মুন্তলের বাড়ি আছে হুগলিতে, এখন গোটা রাজ্য থেকে লোকে ওর কাছে এসেছিল এই সময়, টাকা দেবে চাকরি নেবে। কিন্তু তখন আমাদের সেই পরিস্থিতি ছিল না। তখন আমরা এসেছিলাম অধিকার করব, লড়ে নেব, চাকরি নেব। ফলে আমরা এসেছিলাম সিঙ্গুরের কারখানার সামনে সমাবেশ করে যে ওটা শুধু বুদ্ধবাবুর প্রকল্প কি নিরুপম বাবুর প্রকল্প নয়, গোটা পশ্চিমবাংলার হাজার হাজার ছেলে মেয়ে তারা ওইখানে চাকরি পাবে। তারা, আমরা যখন এসএফআই করতাম তখন আমাদের স্লোগান ছিল, আমাদের দুটি হাত এই মাটিতেই কাজ চায়। আমরা কেউ পরিযায়ী শ্রমিক হতে চাইনি, আমরা কেউ চাইনি যে আমাদের যা যোগ্যতা আছে সেটা অন্য রাজ্যে গিয়ে আমরা কাজ করতে। ফলে এই পশ্চিমবাংলার যৌবন সেই 2008, 9, 10 সালে এই হুগলির মাটিতে এসে আমরা দাবি তুলেছিলাম যে শিল্প করতে হবে, কারখানা করতে হবে, কারণ এই পশ্চিম বাংলার ছেলে মেয়েদের যদি বাঁচাতে হয় তাহলে পশ্চিম বাংলার বুকে কাজ দিতে হবে। হলো না। আমাদের স্বপ্নের ওপর, আমাদের ভালোবাসার ওপর, আমাদের যন্ত্রণার ওপর দিয়ে বুলডোজার চালিয়ে দিয়ে গেলেন তারা, যারা আজকে বড় বড় মাতব্বর হয়েছেন, চেয়ারে বসেছেন, গদিতে বসেছেন, কিন্তু আমাদের যন্ত্রণাকে বাঁচাতে পারেন। ওই 2008 সাল যখন মিছিল করে যাচ্ছি হাইওয়ের ওপর দিয়ে যে শিল্প চাই, এই বাংলায় কাজ চাই বলে, ওই 2008 সালে এই পশ্চিম বাংলায় প্রথম শ্রেণীতে 24 লক্ষ ছাত্রছাত্রী ভর্তি হয়েছিল, 24 লক্ষ। তারপরে গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গেছে, আমাদের জীবন যন্ত্রণা আরো কঠিন হয়েছে। ওই 2008 সালে ক্লাস ওয়ানে ভর্তি হওয়া যে 24 লাখ ছেলে মেয়ে, যাদের 2018 সালে মাধ্যমিক দেওয়ার কথা ছিল, যখন আমরা চার্ট দেখছি, যখন সরকারি তথ্য দেখছি, 2008 সালে ভর্তি হওয়া 24 লাখ ছেলে মেয়ে 2018 সালে যখন মাধ্যমিক দিতে আসছে তাদের সংখ্যাটা কমে দাঁড়াচ্ছে 11 লক্ষ। আমার কথা নয়, সরকারি তথ্য। তাহলে 10 বছর ধরে এই যে তৃণমূলের সরকারটা চললো, তার মধ্যে 13 লক্ষ ছেলে মেয়ে শুধু এক বছরের হিসেবে স্কুল থেকে ড্রপ আউট হয়ে গেল। তারা কোথায় গেল? এই হিসেবটা আমাদের জানতে হবে। তো ক্লাস 9-এ যত ছেলে মেয়ে মাধ্যমিকের জন্য রেজিস্ট্রেশন জমা করছে, তার থেকে 2 লক্ষ ছেলে মেয়ে কম মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছে। কেন, কোথায় যাচ্ছে তারা? এই প্রশ্নের জবাব নিয়ে কোনোদিন টিভি মিডিয়ার সরগরম হচ্ছে না, বলতে গেলে থামিয়ে দেওয়া হচ্ছে। কেন? কারণ ওখানে আগে থেকে ঠিক করা আছে কোন আলোচনা হবে। তাহলে ওরা যদি আলোচনা করতে না দেয়, না দেবে, আমাদের আছে রাস্তা, যে রাস্তার অধিকার আমাদের কেউ তুলে দিতে পারেনি। ওই রাস্তায় দাঁড়িয়ে আমরা স্কুলের ড্রপ আউটের বিরুদ্ধে, ওই রাস্তায় দাঁড়িয়ে আমরা কেন ছেলেমেয়েরা পড়াশোনা করতে পারবে না তার বিরুদ্ধে লড়াই করব, যে লড়াই এসএফআই আমাদের পথ দেখিয়েছে। প্রতি বছর স্কুলে ড্রপ আউট কেন হচ্ছে? প্রতি বছর সরকারি স্কুল একের পর এক বন্ধ কেন হচ্ছে? সরকারি স্কুলে প্রাইমারিতে মিড ডে মিলে 6 টাকা বরাদ্দ, ওই 6 টাকায় ডিম সেদ্ধ খাওয়ানো যায়? যায় না। কিন্তু স্কুলের দেওয়ালে লেখা রয়েছে, সোমবার দিন ভাত মুসুরির ডাল আলু সেদ্ধ, মঙ্গলবার দিন ভাত মুসুরির ডাল সাথে ডিম সেদ্ধ। কেন লিখে রেখেছে? মানুষকে বোকা বানানোর জন্য। তাহলে ওইটুকু বাজেটে ওই যে এসএফআই মেম্বারশিপ ফয়েলের লেখা ছিল না, ডান দিকে ছোট ছোট অক্ষরে লেখা থাকতো, কেন্দ্রীয় বাজেটের অত শতাংশ বরাদ্দ চাই, রাজ্য বাজেটের অত শতাংশ বরাদ্দ চাই। আজকে যে আফ্রিকার দেশগুলো যারা অর্থনৈতিকভাবে আমাদের থেকে ব্যাপক পিছিয়ে রয়েছে, তারা অব্দি কেন্দ্রীয় সরকারের যে বরাদ্দ তার 6%, 7% শিক্ষা খাতে ব্যয় করছে, আর আমার ভারতবর্ষ হাজার হাজার কোটি টাকার তার বাজেট তারা এই ব্যয় করতে পারছে না। পশ্চিমবাংলা আরোই পারছে না। কি হচ্ছে পশ্চিমবাংলার বাজেটে? শেষ বাজেট অধিবেশন, রাজ্যের মুখ্যমন্ত্রী আর বিরোধী দলনেতা বিতর্ক করছেন কি নিয়ে, কে বেশি ধার্মিক। মুখ্যমন্ত্রীর বক্তৃতা আছে, আমার অমুক ধর্ম, এই ধর্ম, ওই ধর্ম, উনি কত ধর্মপ্রাণ, তা নিয়ে বক্তৃতা। বাজেট অধিবেশন, যে বাজেট অধিবেশনে ঠিক হবে সরকারি স্কুলগুলো খুলবে কি খুলবে না, যে বাজেট অধিবেশনে ঠিক হবে যে বিশ্ববিদ্যালয়ে কেন ফান্ড অ্যালোকেট হচ্ছে না, রাজ্যের এমন এমন বিশ্ববিদ্যালয় আছে যে বিশ্ববিদ্যালয়ে প্রাক্তনীরা বিদেশ থেকে টাকা না পাঠালে সেই বিশ্ববিদ্যালয়গুলোতে গবেষণার কাজ করা যাচ্ছে না, ছেলেমেয়েরা স্কলারশিপ পাচ্ছে না। এই পরিবেশ পরিস্থিতি কেন পশ্চিমবাংলার বুকে তৈরি হবে, সেই প্রশ্নটা বুক চিতিয়ে যারা করেছে তাদের নাম এসএফআই। সেই জন্যই তো এইসব বড় বড় মাতব্বররা বলেছিলেন না যে কোনো আর এসএফআই এর ঝান্ডা টান্ডা লাগাতে দেব না। আজকে চোর চিটিংবাজরা যত দূর অব্দি মাইকের আওয়াজ যাচ্ছে দেখে যায় যে কারুর এক বিন্দু সাহস হয়নি আমাদের এখানে দাঁড়িয়ে দুটো কথা বলবে। এই ঝান্ডা যতদিন আছে ততদিন ওই শেষ প্রান্তে দাঁড়িয়ে থাকা লোকটা তার অধিকারের জন্য এই এসএফআই, এই ছাত্র যুবরা লড়াই করে যাবে। এবং সেই লড়াইয়ের জন্য আমরা আবার ফিরে এসেছিলাম। 2008-এর ওই সিঙ্গুরের লড়াই আমাদের শেষ হয়নি। 2019-এ আমরা এসেছিলাম, বাড়ি বাড়ি গেছি, সই সংগ্রহ করেছিলাম ছাত্র যুবদের পক্ষ থেকে। যাচ্ছা কারখানা তো হলো না, ঠিক আছে, কেমন আছেন বলুন তো আপনারা? ওই যে চারটে পাঁচটা পঞ্চায়েত যার নাম প্রতিদিন খবরের কাগজে বেরোতো, আজকে এখানে গন্ডগোল, কালকে ওখানে গন্ডগোল। একটি পঞ্চায়েতের তৃণমূলের মেম্বারের বাড়ির ভদ্রমহিলা, মীনাক্ষীর মনে থাকার কথা, উনি কার্য প্রায় সই দিয়ে দিচ্ছিলেন যে না আমরা ভালো নেই। তৎক্ষণাৎ বাড়িতে দৌড়ে ঢুকে পড়লেন পঞ্চায়েতের, এই কি করছো কি করছো, সই করো না। ভদ্রমহিলা একটু পিছিয়ে গেলেন, যা হোক মা তো। তখন আমরা বললাম যে আপনার ছেলে কোথায়, আপনি সই দেবেন তো ছেলে মেয়ের জন্য, ছেলে মেয়ে কোথায়? গলা খাকড়ালেন খানিকক্ষণ, গিলে নিতে হলো যন্ত্রণা। তারপরে ফিসফিস করে বলতে বাধ্য হলেন যে ছেলে হায়দ্রাবাদে আছে। তাহলে আজকে পশ্চিম বাংলায় ওই বুলডোজার চালিয়ে শিল্প সম্ভাবনাকে গলা টিপে খুন করে শুধু সাধারণ মানুষের না, পশ্চিম বাংলার যে কোনো তার বিরুদ্ধে লড়াই করে বুক চিতিয়ে লড়াই করার লোক হোক, তাদেরকেও পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরে চলে যেতে হচ্ছে। আর ওই পরিযায়ী শ্রমিকরা বাইরে যখন বাংলা ভাষায় কথা বলার জন্য আক্রান্ত হচ্ছে, নিগৃহীত হচ্ছে, তখন আমার রাজ্যের সরকার, কারণ একটা কথা শুনতে পাওয়া যাচ্ছে না। এত বড় বড় কথা বলছেন তৃণমূলের নেতা নেত্রীরা, বলুন তো কোন রাজ্য সরকারকে একটা চিঠি লিখেছেন যে আমার রাজ্যের বাংলাভাষী মানুষ সে অন্য জায়গায় কেরালায় হোক, তামিলনাড়ুতে হোক, রাজস্থানে হোক, ওড়িশায় হোক, কথা বলতে কাজ করতে যাচ্ছে, সেখানে বাংলায় কথা বলে বলে তার উপর নির্যাতন হচ্ছে। একটা চিঠি আমার রাজ্যের তৃণমূলের নেত্রী ওই বিজেপির সরকারগুলোকে পাঠিয়েছেন না? পাঠাননি, পাঠাতে পারবেন না। কেন পারবেন না? প্রশ্নটা তো এখানে যে কোথায় পা কাঁপছে তৃণমূলের, আমরা জানি কোথায় পা কাঁপছে। আরএসএস এর সাহায্য ছাড়া তৃণমূল এই পশ্চিম বাংলায় নিজের পায়ে দাঁড়াতে পারবে না, এটার মধ্যে আলাদা কিছু কথা নেই। আমরা বলছি না, হয়তো শমীকবাবু বলেছে কি সব লেবার রুম ফেবার রুমের কথা, কে ছিল না ছিল, কে কি করেছে, কে ডাক্তার কে নার্স, আমরা এগুলোর মধ্যে যেতে চাই না, আমাদের জানা কথা। আমাদের আগে কখনো শুনে মানুষ ভাগের রাজনীতি হবে না, দাঙ্গার রাজনীতি হবে না, মানুষে মানুষে ঐক্যবদ্ধ হয়ে থাকবে। সেই একটা পরিবেশ পরিস্থিতি আমাদের এখানে তৈরি করতে হবে। আজকে যত যত নির্বাচন এগিয়ে আসবে তত এরকম মানুষ ভাগের রাজনীতির হিসেব বাড়বে, যত নির্বাচন এগিয়ে আসবে তত মানুষে মানুষে ধর্ম, জাত, এটা ওটা প্রসঙ্গে আপনি কি খাবেন আপনি কি খাবেন না সেই প্রসঙ্গ তুলে নতুন করে উত্তেজনা তৈরি করার হবে যে যে সরকারটাকে আমি নির্বাচিত করেছি ভোট দিয়ে, সে আমার দুবেলা দুমুঠো খাবার জোগানের রাখতে পারেনি, সে আমাকে ঠিক করে দেবে আমি বৈধ না আমি অবৈধ। চমৎকার ব্যাপার, চমৎকার ব্যাপার। আজকে আমি ওই যে উত্তর 24 পরগনা নদিয়ার একাংশের মানুষ যে মহা বিপদে পড়েছেন, মানে ধরুন আমি ভোটার, আমি ভোট দিয়ে নির্বাচিত করেছি আমার সাংসদকে, সাংসদ দিল্লিতে গেছেন, মন্ত্রী হয়েছেন, ক্যাবিনেট মিটিংয়ে বসেছেন, বসে নিজেরা সিদ্ধান্ত করেছেন যে আমি যে ভোটার নির্বাচিত করেছি সাংসদকে, সাংসদ মন্ত্রী হয়েছেন, আমি অবৈধ, আর আমার ভোটে নির্বাচিত সাংসদ তিনি বৈধ থাকবেন। তাহলে মানুষকে বোকা বানানোর এই রাজনীতি, মানুষের থেকে পয়সা লোটার এই রাজনীতি, ওই সব চোর চোরটা চিটিংবাজরা। আগে হুগলিকে আমরা জানতাম শিল্পাঞ্চল বলে, ভূগোলে পড়তাম না, হুগলি শিল্পাঞ্চল, অমুক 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 শিল্প এখানে আছে, 10 নম্বরের প্রশ্ন আসতো। আমি জানি না এখন কুন্তলের বাড়ি কোথায়, ওটা কি হুগলি শিল্পাঞ্চলের মধ্যে না বাইরে, এই প্রশ্ন কি আসে? তাহলে আজকে এটা লজ্জার ব্যাপার। আমি কলকাতা শহরের বাসিন্দা, আমার কাছেও লজ্জার ব্যাপার। আগে লোকে আসতো ভিক্টোরিয়া মেমোরিয়াল দেখতে কলকাতা এই ছুটির সময়, সায়েন্স সিটি দেখতে, মিউজিয়াম দেখতে। এখন এসে কালীঘাটের আশেপাশে খোঁজে, বলছে ওই ভাইপোর বাড়িটা কোথায়? ওই যে হ্যাঁ, ওই যে ভেতরে লিফটটা, ওইটা তো প্রাইমারির টাকায় করেছে, আর ওই যে ছাদের ওপর সুইমিং পুলটা কি, ওইটা এসএসসির টাকায় করেছে, আর বাড়ির সামনে যতগুলো পুলিশ পুলিশ রয়েছে ওদের প্রতিদিনকার খোরাকিটা তো ওই কর্পোরেশনের দুর্নীতির টাকায় আসছে। এইরকম একটা সরকার, এইরকম নেতা পশ্চিম বাংলার মানুষ ডিজার্ভ করে না। তার জন্য নতুন বিকল্প আমাদের হাজির করতে হবে। যারা চুরি করেছে, যাদের জেলে থাকার কথা ছিল, বিজেপিকে মিস কল দিয়ে আরএসএস এর পায়ে ধরে তারা এখন বাড়িতে পোলাও মাংস খাচ্ছেন। 26 সালের পর যে নতুন সরকার তৈরি হবে, নতুন যে বামপন্থী ছাত্র যুব আন্দোলনের কর্মীরা এই লড়াইতে উঠে আসছেন, ওই 26 সালের পর ওই সব চরচট্টা চিটিংবাজরা কে দল বদলেছেন হিসেব করবো না, সব কটাকে কান ধরে টেনে নিয়ে জেলের ঘানি টানানোর জন্য আমাদের লড়াই চলবে। এই লড়াই এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই এসএফআই আমাদের ভরসা। আমাদের সিনিয়র যারা ছিলেন তারা আমাদের বারংবার শেখাতেন, বেশি করে দেওয়াল লিখবি, তুই যখন ঘুমাবি তখনও দেওয়াল জেগে থাকবে। আমরাও যখন আজকে রাত্রিবেলা প্রাক্তন এসএফআই কর্মী হিসেবে ঘুমোতে যাব, আমরা নিশ্চিত থাকব যে এই সামনেই দুপা দূরের হলে বর্তমান এসএফআই মতাদর্শের মশালটা জ্বালিয়ে জেগে আছে, আগামী দিনে একটা নতুন বদল আনবে বলে, যে বদলের কথা কবি সুকান্ত আমাদেরকে শিখিয়ে গেছিলেন। চলে যাব, তবু যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাবো জঞ্জাল, এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে, এ আমার দৃঢ় অঙ্গীকার। ইনকিলাব জিন্দাবাদ।